আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আজ নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা রান্না করব মেটে আলু দিয়ে মুরগির মাংস। এর জন্য মেটে আলুটাকে সুন্দর করে কেটে নিয়েছি, পিস পিস করে ধুয়ে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো আপনারা আপনাদের অনুযায়ী পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আমরা এভাবে কেটে নিয়েছি। এখন নিয়েছি পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নিয়েছি। মাংসটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, এলাচ নিয়েছি তিনটা, কয়েকটা লবঙ্গ, দারুচিনি, তেজপাতা তিনটা, চারটা তেজপাতা, টমেটো, এটা হলো শুকনা ঝালের গুঁড়া, এটা হলো শুকনো ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, এটা জিরা বাটা, এটা দুটো মশলা নিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এখন আমরা রান্নার কাজে চলে যাই।
কড়াইটাকে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা, জিরা বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে।
এর ভিতরে আমরা পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমরা দিয়ে দেব মুরগির মাংসটাকে। দেখুন গাইস, মুরগির মাংসটাকে আমরা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মুরগির মাংসটাকে কষিয়ে নিতে হবে।
খেয়াল রাখতে হবে কড়ার তলায় যেন না লেগে যায়। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
কষানো মাংসটার সাথে মেটে আলুটাকে এবার দিয়ে দিলাম। এখন সুন্দর করে মেটে আলু এবং মাংসটাকে কষিয়ে দিতে হবে। মেটে আলু এবং মাংসটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমরা দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো এর ভিতরে।
দেখুন গাইস, আমরা পরিমাণ মতো গরম পানি ঢেলে দিচ্ছি এর ভিতরে। এখন সুন্দর করে রান্না করে নিতে হবে মাংস এবং মেটে আলুটাকে।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা রান্না করে নিয়ে এসেছি, এখন উঠায় নিয়ে এসেছি পরিবেশনের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, অনেক সুন্দর হয়েছে খেতে, অসম্ভব দারুণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন। ছোট বড় মাঝারি সাইজ সবাই পছন্দ করবে এটা, পরিবারের সবাই পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এই ধরনের খাবার, দেখবেন আপনাদের পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর একটি নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।